Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি করব একটা পাঞ্জাবিতে ডিজাইন, আর এইটা আমি একদম প্রথমবার ট্রাই করলাম। তো প্রথমে একটু অসুবিধা হচ্ছিল হাত সেট হতে, কিন্তু তারপরে সব ঠিকঠাকই হয়ে গেছে। কিন্তু একটু রঙটা ভীষণ একটু নতুন আর পাতলা ছিল বলে প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো, এবং এটা পুরো শেষ পর্যন্ত হয়েছে, সেটা হচ্ছে মানে একদম সরু করা যাচ্ছিল না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, তোমরা পুরোটা দেখো, দেখে আমাকে অবশ্যই জানিও যে আমার প্রথম কাজটা তোমাদের কেমন লাগলো। এইবারে আসি একটা কথায়, সেটা হচ্ছে এটা করছি আমি পুজো উপলক্ষে। আর এই যে টাইমটা, মানে শরৎকাল, এই সময়টা কিন্তু ভীষণ একটা মানে সারা বছরের তুলনায় এই সময়টা কিন্তু খুবই অন্যরকম হয়। দুর্গাপুজো মানুষের কাছে একটা ইমোশন, আর দুর্গাপুজো বলতে গেলে আমাকে দুর্গা কথাটাকেও কিন্তু মানে মেনশন করতে হয় না। পুজো আসছে বললেই মানুষ বুঝে যায় যে কী পুজো আসছে। তো এটা একটা আলাদাই একটা ব্যাপার। আর মহালয়া, দেবীপক্ষ, এইসব জিনিসগুলো নিয়ে আলাদাই একটা আমেজ। শিউলি ফুলের গন্ধ, কাশফুলের বাগান, পদ্ম ফুল, মানে অদ্ভুতই একটা ভালো লাগা থাকে। যারা বিদেশে চাকরি করে, সারা বছর বাড়ি আসে না, তারাও পর্যন্ত এই পুজোটার ওয়েট করে থাকে যে এই পুজোতে তারা বাড়ি আসবে, এবং তারা আসে। যারা মানে একদম নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত এবং বড়লোক, প্রত্যেকটা মানুষই এই সময় কম বেশি শপিং করে, সবাই মজা করে। কোনো একটা বিয়ে বাড়ি বা কোনো এক জন্মদিন হলে শুধুমাত্র সেই বাড়িটা এবং তার আশেপাশের কিছু জিনিস, কিছু বাড়ি বা তাদের আত্মীয়, এরাই আনন্দ করে। কিন্তু এই পুজোটা এমনই একটা মানে ব্যাপার যেখানে মানে সবাই আনন্দ করে, মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই। তো এটার আলাদাই একটা ব্যাপার। তো এটাকে যতটা পারো তোমরাও এনজয় করে নাও। জানি না মানে পরবর্তী ক্ষেত্রে আমরা মানে এই সময়টা আর উপভোগ করার সুযোগ পাবো কি না, কারণ একটা পুজো বা একটা দিন চলে যাওয়া মানেই কিন্তু সেটা চলে যাওয়া, সেটা কিন্তু আর ফিরে আসবে না। সুতরাং যতটা পারো পুজোটাকে এনজয় করো, মজা করো, যেখানে ইচ্ছে ঘোরো, খাও, বেড়াও, মানে খুব ভালোভাবে পুজোটাকে এনজয় করো। ছোটোবেলা থেকে প্রত্যেকটা পুজো আলাদা আলাদা হয়, যেরকম এইবারে আমার পুজোটা একটু অন্যরকম হবে, কারণ আমার রিসেন্টলি আমার মানে খুব প্রিয় আমার ডগকে আমি হারিয়েছি। তো গতবারেও ছিল, মহালয়ার দিন ছিল, পুজোতে ছিল, বেরিয়েছি ওকে নিয়ে, তারপরে ঠাকুর দেখিয়েছি। তো সেইগুলো খুব মিস করি। তো এই ধরনের জিনিসগুলোর জন্য পুজোটাকে এনজয় করা উচিত, কারণ জানি না কালকে কী হবে, সুতরাং আজকে যতটা পারো এনজয় করে নাও। আর তোমাদের সকলের পুজোর কেনাকাটা হয়ে গেছে কি না সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? আর তোমরা পুজোটাকে কিভাবে, কোথায় কোথায় যাও, কি করো, সব কিন্তু আমাকে জানাতে পারো। আমিও দেখি যে সবাই কি করে না করে। সবাই বলে যে বিভিন্ন সিজন তাদের কাছে খুব ফেভারিট, আমার কাছে এই সময়টা খুব ফেভারিট। কারণ যখন দেখি যে কোনো একটা বাবা তার মেয়েকে হাত ধরে নিয়ে গিয়ে একটা জামা কিনে দিচ্ছে, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর এই সময়টা ভোরবেলাটা দারুণ একটা মানে পরিবেশটা একটা অসাধারণ একটা মানে সৌন্দর্য থাকে এই সময়টাতে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, যেটা অন্য কোনো সময়তে পাওয়া যাবে না। যখন গরমকাল তখন শুধুই গরম, যখন শীতকাল তখন শুধুই শীত, কিন্তু এই সময়টাই যেন একটা অন্য রকম। আকাশটা একদম চকচকে হয়ে যায়। যদিও বা এখন একটু এইসব জিনিসগুলো কমে গেছে, কারণ দোষটা আমাদেরই। আমরা পরিবেশটাকে দূষণ করি, আমরা পলিউশন ছড়াচ্ছি, যার ফলে পরিবেশ ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, যার জন্য এই অসময়ে মানে সময়ের কাজ সময় হচ্ছে না, অসময়ে হচ্ছে। তো এই জিনিসগুলো নিজেরাও নিজেদের কাছেও প্রমিস করো যে সময়টা আমাদের হাতেই, আমরা যদি সেটাকে ঠিকভাবে মানে মেনটেন করে চালনা করতে পারি তাহলে কিন্তু সেই সময়টা কিন্তু ভালো আসে। সুতরাং আমরা যদি পরিবেশকে ভালো কিছু দিই তাহলে সেও আমাদেরকে ভালো কিছুই দেবে। এরকম শরৎকালে বর্ষাকাল হয়ে গেল, এটা তো ঠিক না, তাই না? আর তোমরা যদি বাইরের কিছু সাউন্ড শুনতে পাও তাহলে প্লিজ কিছু মনে করো না, কারণ আমাদের এখানেই মানে আমাদের পাশেই ঠাকুর বানায়, মানে পালের বাড়ি, সেই জন্য এখানে সব সময় মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায় ঠাকুর নিতে আসা। আর এর জন্য এখানে প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়, খুবই ভালো লাগে, যেটা অন্য অন্য জায়গায় হয় না। এখানে প্রায় 50টা মতো ঠাকুর এখান থেকে যায়, বা অ্যারাউন্ড হবে হয়তো, অতটা না হলেও মোটামুটি যায়। তো সেই জন্য এখানে সুন্দরবন থেকে অনেক লোকজনরা আসে, তারা এসে ঠাকুর তোলে, আর তারা এলেই আমাদের এখানকার পুজো শুরু হয়ে যায়। সেই জন্য এখানে আশেপাশে একটু আওয়াজ তোমরা শুনতে পারো, তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এরপরে আমি একটা ব্লাউজের ভিডিও নিয়ে আসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ মানে এটাও আমি পুজো উপলক্ষেই বানাচ্ছি, তো গিফট করব।
আমার রিলেটিভকে, সেই জন্য আমি বানিয়েছি এগুলো। তো তোমরা এগুলো কে কে বানাও বা তোমরা কে কে বানাতে চাও কিন্তু বানাতে পারো না, সেটাও কিন্তু আমার সাথে জানিও। বেশি সময় ভিডিও আমি করতে চাইনি, কারণ দেখতে অনেকটা লেন্দি হলে ভালো লাগে না, অনেকের ভালো লাগে না, এই জন্য আমি অতটা বেশি সময় করতে চাইনি। কিন্তু ভিডিওটা মানে করতে করতে অনেকটাই, আর ডিজাইনগুলো তোমাদের সাথে প্রপারলি শেয়ার না করলে তোমরা বুঝতে পারবে না যে আমি কোথায় কী করেছি, সেই জন্য একটু লেন্দি হয়েছে। তবুও আমি যতটা পেরেছি শর্ট করা মানে করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা দেখো শেষ পর্যন্ত। পুজোর গান তোমাদের কেমন লাগে আর আগমনী তোমাদের কেমন লাগে সেটাও আমার সাথে কিন্তু জানিও, অবশ্যই জানিও। এটা হচ্ছে ফাইনাল লুকটা, দেখো। তো thanks for watching, subscribe for more.